কি করেHang চলে তুই ফোনটা কো ছাছিস না এ না মানে বাবা ওইটা চাইনি আমি তো বলছিলাম হ্যাঁ তুই কি বলতে তুই আজ তোমাকে আমি নাণ্টু আমার দুধের চা এই যে এই এই

ঘরে অন্য দরজা পালাবো না বাবা এই খাটের তলায় লুকিয়ে পড়ি হ্যাঁ ঘরের মধ্যে লুকোনের জায়গা নেই খাটের তলায় লুকিয়ে পড়ি দেখা যায়

তুমি বাইরে কাজ করতে পারো না শুধু খাবার হবে যাও আমি খাবার রেডি করে এখন যাও তো কি পাগলা বউ তো বাড়ি থাকি আর ঘরে যা লাভ নেই হ্যাঁ যাও তো ও বাবা বাঁচলাম আমি তো ধরাই পড়ে গেছি

গান কি মাগী বড়ারে বড় করতে কে কি হল কি হল হ্যাঁ যাচ্ছি বড় বালের মাগী করতে পারে সেটা হচ্ছে ছেলে তোর বিচি কেটে আমি নুন দিইব একবারে আমার ঘরে এসে আমাকেই গলা কালা আর বলিস না বিয়েতে যা খরচা হলো আমার তো প্যান্টই হাগা বেরিয়ে যাচ্ছিলো মারা হাতে একটাও টাকা ছিল না হ্যাঁ তুমি না সত্যি এমন কথা বলো আচ্ছা পল্টুদা বলছি ভালোই তো শীত শীত লাগছে তাই একটু মাল খেলে কেমন হয় চিকেন কষা দিয়ে হুম চিকেন তাও আবার কষা কথাটা মন্দ বলিস ঠিক আছে আমি টাকা দিচ্ছি কাউকে দিয়ে মালপত্র আনিয়ে নে এই ক্লাবেই রান্না করে দেব আর পরের মাসে একটা পিকনিক লাগিয়ে দেবো তাহলে আর সবাই মিলে মাল খাওয়া হচ্ছে হ্যাঁ দাবি মজা হবে ওই তো বাড়া ফুটো চলে এসেছে এই ফুটো পোল্ট্রি টাকা দিচ্ছে বুঝলি যা তিন বোতল বাংলা তুলে আন আর চিকেনটা আমি এনে দেবো আজ মাল খাওয়া হবে ক্লাবে বুঝলি আধার বেড়া এদিকে আমার গান মারা গেলো আর বলে কিনা বাংলা খাবে বোকা কেন রে কি হয়েছে তোর খান চলে ছেলে ঘরে ভাবলাম বাবার থেকে পাঁচশো টাকা নেবো বাবা বাড়া সকাল থেকে কোথায় ফোন মারাতে গেছে এখনো কোনো পাত্তাই নেই তো মারা পরে এলে নিয়ে নিবি বাবার থেকে তুই আর মারা পরে এদিকে টুম্পা ওদিকে লাগাতে গেলাম ও খানকিটা বলে কিনা হাজার টাকা না দিয়ে লাগাতে দেবে না মালে খানকি গুষ্টি গান বাড়ি এত বড় সাহস বলে কিনা আমার ঘর থেকে বেরো মারা লাগাতে দেবো না আরে পাগল টুম্পা অনেক ভালো ও তোকে পরে লাগাতে দেবে দেখিস হ্যাঁ রে হ্যাঁ তুই চিন্তা করিস না পরের দিন যাবি ঠিক দেবে দেখিস ও সবাইকে দিয়ে বেড়ায় এই চ এক কাজ করি চ আমরা বাইরের দিকে যাই একটু মদনের দোকানে যাই দরকার আছে মদনের সাথে কিছু কথা আছে একটু বাইরের দিকে যাও ফুটোকে নিয়ে তাহলে ফুটোরও মনটা ভালো লাগবে চ বাইরের দিয়ে ঘুরে আসি একটু হ্যাঁ হ্যাঁ চলো চলো আরে তুমরাও এদিকে কোথায় আরে জেঠু এই আমাদের বন্ধুটা একটু মন খারাপ তাই ঘুরতে বেরিয়েছি ও আচ্ছা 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 আরে ফুটো তুমি তো আছো আ রেটু বলো কি হয়েছে বলছিলাম তোমার বাবাকে একটু সামলাও তা না হলে ওই মাগিটা তোমার বাবার ধুতি খুলে ল্যাংডো করে কোন রাস্তায় দৌড় করাবে দেখবে মাগি মানে হ কোন মাগির কথা বলছেন বাবা তুমি তো কিছুই জানো না দেখছি তোমার বাবা ওই পাড়ার টুম্পাবদীর সাথে মাঝে মাঝে ঘরে ঢুকে একা একা কোনদিন মাগিটা কেস খাওয়াবে বুঝবে সে দিন ওই মাগিটা শুধু লোকেদের থেকে টাকা গাণ মেলে না একটু চকে চকে রাখো নিজে বাবাকে বুঝলে বকাচুদা বুড়ো তুই কি বলছিস জানিস আমার বাবার নামে উল্টো পাল্টা কথা বলা তোর আছে গাঁড় ভেঙে দেবো আমি এ ফুটো দেখো তুমি কিন্তু মাথা গরম করো না আমি সত্যি বলছি তুমি ওই মাগিটা বাড়ি যাও এখনই তাহলে সব বুঝতে পারবে থাকি বুড়ো হ্যাঁ তোর কপাল মারি আরে ফুটো মাথা গরম করিস না ভাই চ আগে দেখি কথাটা সত্যি না মিথ্যে তারপর দেখা যাবে বকাচুদা গাঁড় ভেঙে দেবো আজকে সবার কি করে এই জেটু এটা কি করলেন এবার সব গাঁড় মেরে যাবে রে